অজানা বিয়ে পর্ব ২৩। প্রায় ৪-৫ ঘন্টা একটানা ল্যাপটপে মিটিং করেছে আয়াজ। কাজের সময় তার দিন দুনিয়া কিছুই খবর থাকে না। জাওয়াদের সঙ্গে দেখা হবে। জাওয়াদের কোনো আইডিয়া নেই সে কার সাথে পাঙ্গা নিয়েছে। হঠাৎ বউয়ের কথা মনে পড়তেই দৌড়ে নিচে গেল আয়াজ। আয়েশা সিদ্দিকী বসে টিভি দেখছেন। পুরো ঘর দেখে ফেলেছে। নিচে রিমঝিম নেই। আবার সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলো। সবার আগে নিজের সেই স্টাডি রুমে গেল। ওইখানে একটা হিডেন ক্যামেরা সেট করে রেখেছিল আয়াজ। লন্ডনে থাকায় এক বছরে রিমঝিমকে নীরবে দেখে এসেছে সে। এসে পড়াশোনা করত, মাঝে মাঝে আবার ঘুমিয়ে থাকত। রিমঝিমের ঘুমন্ত মুখ দেখে দিনরাত পার করত আয়াজ। গিয়ে দেখল তার বউ পড়তে পড়তে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে। রাতের খাবার সময় হয়ে গেছে। আয়াজের ইচ্ছে করল না রিমঝিমকে জাগাতে। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে ওকে পাজাকোলা করে তুলে নিয়ে রুমে গিয়ে শুইয়ে দিল। তারপর নিচে গিয়ে ডাইনিং টেবিলে খাবার সাজাতে লাগলো। আয়াজের কর্মকাণ্ড দেখে তৃষা আয়ান নিচে এসে হা হয়ে তাকিয়ে আছে। আয়েশা সিদ্দিকীও সিরিয়াল দেখা বাদ দিয়ে নিজের বড় ছেলের কাজকর্ম দেখছে। তৃষা অবাক হয়ে এগিয়ে গিয়ে বলল, ভাইয়া এটা কি দেখছি? জীবনে তো এক গ্লাস পানিও তুলে খাও নাই, আজকে খাবার সার্ভ করছো? আয়ান খানিক রসিক স্বরে বলল, সব ভাবির জাদু। ভাবির ভালোবাসায় ভাইয়া সব করতে শিখে গেছে। আয়াজ ভ্রু কুঁচকে তাকিয়ে সিরিয়াস মুড নিয়ে বলল, আমার বউ ঘুমাচ্ছে, তাই ওর হয়ে ওর কাজগুলো আমি করছি। আয়ান সবে পানি খাচ্ছিল। আয়াজের কথা শুনে মুখ থেকে সব পানি পড়ে যায়। তৃষা এত কাণ্ড আর হজম করতে না পেরে হেসে দিয়েছে। আয়েশা সিদ্দিকী বুঝতে পারছে আয়াজ যে কোনো সময় রেগে যাবে, তাই আগ বাড়িয়ে বলল, আহা কি হচ্ছে, খেতে বস তোরা। আয়াজ, রিমঝিমের জন্য খাবার নিয়ে যাস। তারপর তিন ছেলে মেয়ে সহ আয়েশা সিদ্দিকী খেতে বসেন। আয়াজ জাস্ট একটুখানি সবজি দিয়ে ভাত খাচ্ছে। খাওয়া শেষ করে রিমঝিমের জন্য রুমে নিয়ে গেল খাবার। রাত প্রায় ১২টা নাগাদ রিমঝিমের ঘুম ভেঙে গেল। হঠাৎ নিজেকে রুমে আবিষ্কার করে ধপাস করে উঠে বসল রিমঝিম। অবাক হয়ে চারিপাশে দেখতে লাগলো। সে তো স্টাডি রুমে ছিল, এইখানে এলো কখন? আয়াজ ল্যাপটপে চোখ রাখা অবস্থায় বলল, এত ভেবে চিনতে লাভ নেই ম্যাডাম, আপনাকে আমি রুমে এনেছি। রিমঝিম আয়াজের কথার প্রত্যুত্তরে কিছু বলল না, উঠে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে আসতেই আয়াজ আবার বলল, খাবার রাখা আছে, খেয়ে নাও। ক্ষুধা নেই। তেড়ামি আমার পছন্দ নয়, চুপচাপ খাও। উফ, খাবো না বললাম তো। আয়াজ ল্যাপটপ অফ করে রিমঝিমের হাত ধরে টেনে বেডে বসালো। তারপর জোর করে মুখে ভাত তুলে দিল। রিমঝিম বিরক্তিকর মুখ বানিয়ে তাকিয়ে আবার হাঁ করল। আয়াজ পুরো ভাত রিমঝিমকে মুখে তুলে খাইয়ে দিল। খাবার শেষে প্লেট রেখে লাইট অফ করে দিল। লাইট অফ করায় রিমঝিম ভ্রু কুঁচকে বলল, আমার ঘুম আসবে না এখন। আয়াজ ল্যাপটপটা নিয়ে বেডে বসল, বসে বলল, মুভি দেখি চলো। ওকে। আয়াজ রিমঝিমকে জ্বালাতে বলল, রোমান্টিক নাকি হরর? ভালো হবেন না না? হরর দেখলে ভয় পাবা, তার থেকে রোমান্টিকই দেখি। রিমঝিম এইবার সঙ্গে সঙ্গে পাল্টা জবাবে বলল, আমি এইসব ভয়টাই পাই না। তাই নাকি? হররই দিন। আয়াজ এইবার খুব ভয়ানক হরর মুভি চালু করলো। রিমঝিম জড়সড় হয়ে বসল। আয়াজ এক হাত দিয়ে ওকে কিছুটা নিজের কাছে টেনে ক্লোজ হয়ে বসল। বলা যায় না ভয়ে কখন চিল্লিয়ে ওঠে। দুজনেই খুব মনোযোগ দিয়ে দেখা শুরু করলো। আয়াজ দেখল রিমঝিম খুব মনোযোগ দিয়ে ভূতের সিনগুলো দেখছে। ওকে ভয় লাগাতে পাশের টেবিলে জাস্ট আঙুল দিয়ে একটা টোকা দিল। সেই আওয়াজ শুনে রিমঝিম একদম ভয়ে আয়াজের বুকের সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে গেল। এমনিতেই রুম অন্ধকার। আয়াজ দুই হাতে ওকে আগলে হাসি কন্ট্রোল করার চেষ্টা করছে। তারপর বলল, কি হয়েছে, ভয় পেয়েছ? না। তো স্বামীর কাছে আসার এত তাড়া? আগে বললে মুভি না দেখে অন্য কিছু দেখাতাম। রিমঝিম ভ্রু কুঁচকে মুখ উঁচিয়ে বলল, কি? আয়াজ ঠোঁট কামড়ে হাসি থামিয়ে বলল, Nothing darling, you are so innocent. দুজনেই আবার মুভি দেখা শুরু করলো। রিমঝিম যেন মুভির ভেতরে ঢুকে গেল। এখন তার চারিদিকে সব ভূত দেখতে পাচ্ছে, ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। হঠাৎ আয়াজের ল্যাপটপে চার্জ শেষ হয়ে গেছে। হুট করে ল্যাপটপ অফ হয়ে যায়। বিরক্তিতে আয়াজ মুখ ফুটে বলে, ড্যামিট। তারপর রিমঝিমের দিকে তাকিয়ে দেখল অন্ধকারে পিট পিট করে তাকিয়ে আছে। ওর কপালে নিজের উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিয়ে বলল, ঘুমাও ডিম্বৌ। রিমঝিম অন্ধকারে বেশ ভয় পাচ্ছে। আয়াজ বুঝল, তাই জানালার দিকে তাকিয়ে বলল, ওইখানে কি ওটা? এ কথা শোনা মাত্রই রিমঝিম চেঁচিয়ে আয়াজের শার্ট খামচে ধরল, বিড়বিড় করে বলল, ভূত ভূত ভূত। আয়াজ এইবার জোরেই হেসে ফেলল। আয়াজের হাসি দেখে রিমঝিম হ্যাবলার মতো তাকিয়ে দুমদাম করে ওর বুকে মারতে লাগলো। ভয় দেখাচ্ছেন কেন? তুমি বলে ভয় পাও না, তাই বলে আপনি ভয় দেখাবেন, খচ্চর লোক। দুইজনে মারপিট করতে করতে রিমঝিম আয়াজের বুকের ওপর ঘুমিয়ে গেল। ভোর পর্যন্ত আয়াজ তার ঘুমন্ত বউয়ের মুখের দিকে তাকিয়েছিল। এই প্রথম রিমঝিম স্ব ইচ্ছায় তার কাছে এসেছে। এ খুশিতে যেন ঘুমও উড়ে গেছে আয়াজের। সকাল সকাল আয়াজ বেরিয়ে গেছে তার আর্জেন্ট কাজে। রিমঝিম এখনও ঘুমে। আয়াজের অ্যাসিস্ট্যান্ট নাজিম ড্রাইভ করছে, আয়াজ তার পাশে। আজকে জাওয়াদ এর সঙ্গে দেখা করার পালা। পেছনে আরও 10টা গাড়ি, তার গার্ড এবং টিম মেম্বার রয়েছে। বিজনেসম্যানের বাহিরে সে একজন আন্ডারগ্রাউন্ড অফিসার। সে অপরাধী ধরতে জাস্ট ক্লু বের করে দেয়, বাকি কাজ তার টিম মেম্বাররা করে ফেলে। জাওয়াদের লোকেশন অনুযায়ী একটা বাংলো বাড়ির সামনে এসে হাজির হয় আয়াজ। সে বের হলো আগে, পরে গার্ডসরা বের হলো। তাকে ঘিরে ভেতরে ঢোকে। জাওয়াদ ড্রয়িং রুমে বসে আছে, তার লোকজন চারিদিকে রয়েছে।
আয়াজ ঢুকতেই লম্বা একটা সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম শ্বশুরমশাই। মেয়ের জামাইকে উপহার দেওয়ার বদলে তার ফ্যাক্টরি উড়িয়ে দিলেন, ভেরি ব্যাড। জাওয়াদ গম্ভীর চোখ মুখে আয়াজকে পরখ করল। তার মেয়েকে সে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। যখন শুনেছে তার শত্রু আয়াজ শেহজাদ তার মেয়ের জামাই, তখন যেন তার মাথায় বাজ ভেঙে পড়েছে। তার বউ তার একমাত্র মেয়ের বিয়ে পর্যন্ত দিয়ে ফেলেছে, তাকে একটা বারও বলল না। জাওয়াদ এর সামনে বরাবর বসল আয়াজ। জাওয়াদ বলল, আমার দুর্বলতাটাকে হাতিয়ার বানিয়ে নিয়েছ, ভালো তো। লড়াই এইভাবে হয় না। আপনিও যেমন সারপ্রাইজড হয়েছেন, সেরকমই আমিও হয়েছি। লিসেন, পাবলিক প্লেসে আমার বউ নিয়ে আমি কথা বলি না, সো কাজের কথায় আসেন। জাওয়াদ বুঝল, তাই চুপ থেকে বলল, আমার রুমে চলো। আয়াজ উঠল, পেছনে গার্ডসরা হাঁটা ধরতেই ওদের ইশারায় থামিয়ে দিল। জাওয়াদ আয়াজকে নিজের রুমে নিয়ে গেল। রুমে গিয়ে আয়াজ অবাক। ওয়ালে বড় একটা ছবি ঝোলানো, সেখানে রায়না, তার কোলে রিমঝিম, আর পাশে জাওয়াদ দাঁড়িয়ে আছে, আর রিমঝিমের ছোটবেলার পিক রয়েছে। দুইজনেই সোফাতে বসল। আমাদের দেখা সব সময় গান হাতে লড়াইয়ের ময়দানে হয়েছে, এইভাবে রুমে নয়। নিয়তি কোথায় এনে দাঁড় করালো আমাকে। যে পরিচয় এতদিন নিজের মেয়ের থেকে লুকিয়ে এসেছি, আজ তারই সামনে পড়তে যাচ্ছি।